শেরপুরের প্রত্যন্ত গারো পাহাড় এলাকায় প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে সুমিষ্ট আঙুর ফল চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন উদ্যোক্তা জালাল মিয়া। ভারত থেকে চারা সংগ্রহ করেন তিনি এবং শুরু করেন এই ফলের চাষ।
এরই মধ্যে লাভের মুখ দেখাও শুরু করেছেন। তার এই বাগান দেখে আগ্রহী হয়ে উঠেছেন অনেকে। কৃষি অফিস বলছে, পাহাড়ে সম্ভাবনাময় উচ্চ মূল্যের অর্থকারী ফসল হতে পারে এই আঙুর।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সবুজ পাতার ফাঁকে ফাঁকে থোকায় থোকায় ঝুলছে বিদেশি সুমিষ্ট ফল আঙুর। বিদেশি ফল হলেও জনপ্রিয় এই ফলটির পরীক্ষামূলক চাষে সফল হয়েছে শেরপুরের প্রত্যন্ত পাহাড়ি এলাকার মেঘাদল গ্রামের বাসিন্দা জালাল মিয়া। ভারত থেকে চারা সংগ্রহ করে নিজের পনেরো শতাংশ জমিতে শখের বসে লাগিয়ে পেয়েছেন সাফল্য। জালাল মিয়া জানান, ভারত ঘুরতে গিয়ে শখের বসে প্রথমে দুই জাতের বারোশো টাকা দরে দশটি আঙুর ফলের চারা কিনে নিয়ে আসেন। এরপর আরও দুই ধাপে চল্লিশটি জাতের আশিটি চারা নিয়ে নিজের জমিতে রোপণ করেন। সবকিছু মিলিয়ে তার খরচ এক লাখ বিশ হাজার টাকা। এরপর বাগানে আসতে থাকে ফল। তার বাগান থেকে এরই মধ্যে তিনশো টাকা কেজি দরে আঙুর ব্যবসায়ীরা কিনে নিয়ে যাচ্ছেন। এ পর্যন্ত বিক্রি হয়েছে প্রায় সত্তর হাজার টাকার ফল।
শখের বসে লাগাইলাম, লাগাই দিলাম, মোটামুটি ভালো মিষ্টি হয়েছে, ফলও ভালো হয়েছে, থোকায় থোকায় আঙুর ধরছে। এনে পনেরো শতক জায়গা আছে আমার, নো পনেরো শতক জায়গার ভিতরে আমি করছি, তাতেই তো বেশ অনেক লাভ দেখা যায়।
স্থানীয় উদ্যোক্তারা গারো পাহাড় এলাকায় আঙুর চাষের সম্ভাবনা দেখছেন। তাদের মতে এমন ফলের চাষ ছড়িয়ে পড়লে দেশের আমদানি নির্ভরতা অনেকটাই কমে যাবে। এদিকে গারো পাহাড়ে আঙুর চাষে সরকারের পৃষ্ঠপোষকতা পেলে পিছিয়ে পড়া পাহাড়ি জনপদে বাণিজ্যিক এ চাষাবাদ আরও সফল হবে বলে মনে করেন স্থানীয় সচেতন মহল।
আঙুর বাগান দেখতে ভালো লাগে। এখান থেকে যদি আরও যদি সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়, আমাদের পাহাড়ি অঞ্চল যদি আঙ্গুর চাষের জন্য উপযোগী করে তোলে, তাহলে আমরা অবশ্যই আরও উপকৃত হব।
দেশের সরকার যদি পৃষ্ঠপোষকতা থাকে তাহলে আমরা এটা বাণিজ্যিকভাবে এটা এই এলাকায় আমরা আঙ্গুরের চাষ করে সফলতা পাবো বলে আমি মনে করি।
জালাল মিয়ার বাগান দেখে স্থানীয় অনেকেই আঙুর চাষে আগ্রহী হয়ে উঠেছেন। পরিধি বাড়লে এলাকার বেকার সমস্যা দূর হবার পাশাপাশি তৈরি হবে কর্মসংস্থান।
এই এলাকার মানুষ অনেকে এই বাগান দেখতে আইছে, দেখতে আইসে অনেকেই খুশি, অনেকেই আগ্রহ প্রকাশ করতেছে, তারাও বাগান করবে। তার ভিতরে আমি নিজেও আগ্রহ প্রকাশ করতেছি, আমিও বাগান করার মানে খুব একটা ইচ্ছা আমার, আমিও বাগান করব।
এলাকার দেশবাসী যে লোকগুলো আছে সবাই অবাক হয়ে গেছি যে এরকম ফল বাংলাদেশেও হয়, আঙ্গুর ফল আমরা কখনো তো কল্পনা জল্পনা করতে পারিনি। এখন আমাদের প্রি প্ল্যান আছে যে আমরাও মামার কাছ থেকে কিছু চারা কিনে আমরা এই আঙ্গুর ফলের বাগান চাষ করব, করে দেখব।
কৃষি বিভাগও আঙুর চাষ নিয়ে বেশ আশাবাদী। কর্মকর্তা বলছেন, শেরপুরের গারো পাহাড়ের মাটি আঙুর চাষের জন্য খুবই উপযোগী। এ ধরনের চাষে কৃষকদের উৎসাহ ও সব ধরনের সহযোগিতার কথাও জানান তিনি।
একজন কৃষি উদ্যোক্তা জালাল হোসেন ইন্ডিয়া থেকে নিজস্ব উদ্যোগে চারা এনে আমাদের প্রথমবারের মতো চাষাবাদ শুরু করেছেন। অন্য কোনো কৃষি উদ্যোক্তা যদি আঙ্গুর চাষে আগ্রহী হন, তাহলে উপজেলা কৃষি অফিস থেকে প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং পরামর্শ প্রদান করা হবে।
দু হাজার তেইশ সালের শুরুতে আঙুরের চারা লাগানো শুরু করেন জালাল। সফলতার হাতছানি পাওয়ায় আরও বড় পরিসরে বাগান করার উদ্যোগ নিচ্ছেন তিনি।